আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং কাছে, প্রবাস দূরে যে যেখান থেকে আজকে আমার লাইভটা, ভিডিওটা দেখবেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক জানাচ্ছি। আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো এক মাস সিয়ামের পর, সাধনার পর আবার আমাদের মাঝে আজকে খুশির দিন চলে এসেছে। এই জন্য আমরা সবাই একে অপরের সাথে বন্ধুত্ব করব, দূরত্ব বজায় রেখে দুশমনকে আজকে বুকে টেনে নিব ইনশাআল্লাহ। কারোর সাথে হিংসা রাখবো না, দুশমনি রাখবো না। সে যদি আমার শত্রু হয়, সে যদি আমার দুশমনও হয়, তারপরও আজকে আমি তার সাথে হিংসা, দুশমনি, দূরত্ব রাখবো না। তাকে আজকে খুশির দিনে বুকে টেনে নেব ইনশাআল্লাহ। এবং হিংসা বিবাদ ভুলে যেয়ে সবাই ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে আমরা সবাই ইনশাআল্লাহ একসাথে হয়ে যাব। কারণ কি জানেন? আজও যদি আমরা এক না হতে পারি, তাহলে মুসলমানদের ঘরে ইহুদিরা, খ্রিস্টানরা, অন্য অন্য ধর্মরা যেভাবে মারতেছেন, আমরা তাহলে শুধু মার খাইতেই থাকব। এজন্য আসুন, আমরা সবার দূরত্ব ভুলে যাই, বন্ধুত্ব করি, কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আজকে ঈদের নামাজ এখন পড়তে যাব, আপনারা সবাই ঈদের নামাজ পড়তে আসবেন। সবার দুশমনি ভুলে যাব, হিংসা ভুলে যাব, হানাহানি ভুলে যাব। আজকে আমরা সবাই পবিত্র ঈদের দিন, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে, ভাইয়ে ভাই আমরা সবাই এক হয়ে যাব ইনশাআল্লাহ। দেখা হবে সবার সাথে ঈদের নামাজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল কারিম হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।